দেখো কেমন মেঘ করে এসছে, পুরো আকাশ কালো হয়ে গেছে, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে। কি ঝামেলা বাবা, দেখো পুরো আকাশ কালো। এই যে আকাশের অবস্থা দেখো, বৃষ্টি হবে। আমাদের ওদিকটা এবার দেখাই। এই দেখো আমাদের ঘরের সামনের দিকটা এরকম হয়ে গেছে, পুরো কালো অন্ধকার। আর প্রচন্ড হাওয়া ছেড়েছে, প্রচন্ড হাওয়া ছেড়েছে। অলরেডি বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে, টিপ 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 পড়তে শুরু করে দিয়েছে। ব্যাস, আর কোথায় কোথায় বৃষ্টি শুরু হলো, বেলঘরিয়ায় অলরেডি স্টার্ট হয়ে গেল। কলকাতায়ও বোধহয় বৃষ্টি হচ্ছে যতদূর শুনলাম।
না মাঝের মধ্যে একটা জিনিস দেখি যে আমাদের বেলঘরিয়ার এই পারে বৃষ্টি যখন স্টার্ট হয় তখন ওই পারে স্টার্ট হয় না, মাঝের মধ্যে কেন কি জানি, মানে বুঝতে পারি না যে এই পারে বৃষ্টি হচ্ছে একদিন দেখলাম, কিন্তু ওই পারে পুরো মানে রাস্তাটা শুকনো। না, এটা আমাদের চার নম্বর প্ল্যাটফর্মের দিক। আবার আরেকদিন কি দেখলাম ওই পারে বৃষ্টি হচ্ছে, এই পারে অতটা বৃষ্টি হয়নি। ম্যাজিক চলছে। দেখো বৃষ্টি পড়ছে, দেখো ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। দেখো ফুল ফোর্সে বৃষ্টি স্টার্ট।